আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি একে কর্পোরেশনে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু মেক্সি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাবে। ওকে, তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্ট এমব্রয়ডারি দিয়ে শুরু করবো।
আচ্ছা, তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি এমব্রয়ডারি ওয়ার্কের এই মিক্সিটা দিয়ে। এটা দেখো এত সুন্দর করে ফার্স্ট এমব্রয়ডারি কাজ করা থাকছে। এগুলার কাজের ফিনিশিং মার্শাল্লাহ অনেক ভালো। সাইজ থাকবে কত থেকে কত?
এটা ফ্রি সাইজের আপু, বডি হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, লম্বা হবে তিপ্পান্ন থেকে চুয়ান্ন, ফ্রি সাইজ।
আচ্ছা, বডি থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, লম্বা থাকবে তিপ্পান্ন থেকে চুয়ান্ন।
জি জি জি।
এটার মধ্যে কালার আছে, অনেক কালার রয়েছে।
এটার কালার আছে অনেকগুলো,
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্লু কালার, নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, মিষ্টি কালার, ব্রাউন কালার, নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে।
মোট ছয়টা কালার আছে এটার মধ্যে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছশো টাকা করে।
দেখেন আরেকটা খুলে দেখাই, একদম পা পর্যন্ত, একদম পা পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা, পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে।
এত সুন্দর, আর কাপড়টা কিন্তু পিওর কটনের মধ্যে পাবে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, একদম
ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
একদম পা পর্যন্ত এমব্রয়ডারি করা।
ওকে, কালার আছে, কালার দেখিয়ে দেবো।
এটাতেও কালার আছে কয়েকটা।
এটা হচ্ছে blue colour, mustard yellow colour, olive colour. Price থাকছে কত ভাইয়া?
প্রাইস ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এইটাতেও ছয়টা কালার আছে, এটাতেও ছয়টা colour,
যার যেই colour ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ভাইদের প্রোডাক্টের রং কষে কিন্তু hundred Percent guarantee রয়েছে।
hundred percent guarantee. এইটা হচ্ছে শুধু বুকে এমব্রয়ডারি করা,
নেক্সট, আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কাপড় থাকছে কিসের মধ্যে?
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে।
আচ্ছা, এগুলা যখন তোমরা হাতে নিয়ে দেখবে, মানে ভিডিওতে বুঝতে পারতেছো যে এটা hundred percent Cotton.
জি, hundred percent cotton, hundred percent cotton.
মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। যাদের বাবু আছে তাদের জন্য কিন্তু একদমই হেল্পফুল একটা কালেকশন।
জি জি জি। এইটাতে তিনটা কালার।
আচ্ছা, প্রাইস থাকছে কত?
এইটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে।
এই যে আরেকটা,
আর এগুলা কিন্তু তোমরা নাইট ড্রেস হিসাবেও পরতে পারো, একদম সুপার কমফোর্টেবল হবে কিন্তু।
জি জি জি, নাইট ড্রেস হিসেবে ব্রেস্ট ফিডিং এর জন্য। পুরোটা খুললাম না, এটা জাস্ট বুকে এমব্রয়ডারি করা, তাই পুরোটা খুললাম না।
হ্যাঁ, সেম ডিজাইন, জাস্ট বুকের উপরে কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বুকে এমব্রয়ডারিটা চেঞ্জ করা জাস্ট।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা অ্যাপ্লিকের কাজ করা থাকবে।
এইটা দেখাচ্ছি একটা অ্যাপ্লিকের মধ্যে,
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে অ্যাপ্লিকের কাজ করা থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ।
খুব সুন্দর কাজ করা। জি, একদম পুরোটাতে পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
প্রাইস থাকবে কত ভাই এটার? ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্ক থাকবে এটা।
জি,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এখন দেখাবো কিছু ফ্যাশনেবল ম্যাক্সি আপু, কিছু ফ্যাশনেবল ম্যাক্সি, দারুণ।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা এই যে গাউন স্টাইলের মধ্যে পাবে। নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, মাঝখানে বাটন থাকছে, বাটন ওপেন করা থাকবে, ওপেন করতে পারবে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি আছে।
প্রাইস থাকছে কত?
জি, এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। লং থাকবে বাহান্ন চুয়ান্ন, আর বডি থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ থেকে।
হ্যাঁ, পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ, ফ্রি সাইজ বডি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
চারটা কালার আছে।
হিউজ ডিজাইন রয়েছে কিন্তু ভাইদের। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের এখানে তোমরা একশোর উপরে কিন্তু ডিজাইন পাবে। নেক্সট আর একটা কালার দেখিয়ে দেবো।
এটা একটা কাল, এটাতে কিন্তু পকেট আছে, এটাতে এক সাইডে পকেট আছে, হিডেন পকেট।
আচ্ছা, দুই সাইডে কিন্তু পকেটে থাকছে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটাও ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলা মার্কেটে কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা করে প্রাইস নিয়ে নেবে।
জি, এটা হচ্ছে একদম পাইকারি দামে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা কালার, তাই না?
হ্যাঁ, এখন দেখাবো একটা, একটু খুলে দেখাই।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ভালো মানের কটন, এটা হাতের সেলাই কাজ করা।
আর এটার উপরে কিন্তু হাতে সেলাই করা থাকবে, খুব সুন্দর করে কিন্তু আড়ং স্টাইলের কাজ করা থাকছে, সাথে মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, কালার আছে।
সবগুলোই হচ্ছে বডি সেম আপু, সবগুলো হচ্ছে সেম ফ্রি সাইজ।
আচ্ছা, আটচল্লিশ থেকে পঞ্চাশ, লং থাকবে বাহান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত।
জি জি জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ ওয়াও, এটাও কিন্তু অ্যাপ্লিকের কাজ করা থাকছে।
এখন দারুণ একটা কাজ দেখাবো অ্যাপ্লিকের মধ্যে, দারুণ একটা কাজ।
আর অ্যাপ্লিক গুলো কিন্তু একদম হাতে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
জি, পুরোটা হাতে সেলাই করা।
নিচে কিন্তু খুব সুন্দর একটা ম্যাচিং করা থাকছে।
জি, এবং ফিতা আছে এটা।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটাও ছয়শো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য দামে দিচ্ছি ছয়শো পঞ্চাশ মাত্র।
এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা, কালার আছে তাই না এটার?
হ্যাঁ, এটা মাত্র দুইটা কালার।
আচ্ছা, জাম কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
আরেকটা দেখাবো ফুল বডি অ্যাপ্লিক কাজ করা, সেম।
আচ্ছা, এটাও দারুণ, নিচে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হ্যাঁ, এটাও দারুণ। ইভেন এটার হাতাতেও কাজ করা আছে আপু, হাতাতেও কাজ করা, বুকেও কাজ করা।
আর এগুলা কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, তোমরা চাইলে ডেলিভারি ম্যানের সামনে ধুয়েও দেখতে পারো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শুধু গ্যারান্টি না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার মধ্যে মোট তিনটা কালার আছে।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো ভাইয়া।
এইটা হচ্ছে শুধু বুকে অ্যাপ্লিক করা, শুধু বুকে, বাট অনেকখানি কাজ জায়গা মিলিয়ে অ্যাপ্লিক করা।
আচ্ছা, আর কাপড়গুলো এত সুন্দর, মানে একদমই পিওর কটন যাকে বলে।
এইটা হচ্ছে প্রিমিয়াম কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন।
কালার আছে কয়টা ভাই এটার?
এটার মধ্যে দুইটাই কালার আছে।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এখন দেখাবো এই যে হাতের কাজ করা, হাতের কাজ করা সবগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি,
যে এত সুন্দর এই ওয়ার্কটা। নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে।
এই যে দেখেন, এটা একটু না খুলে আসলে দেখালে হচ্ছে না, এটা খুব দারুণ একটা কাজ করা,
এই যে এই যে দেখো, খুবই দারুণ করে ওয়ার্ক করা থাকছে। আর যাদের বাবু হবে তারাও কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি জি জি,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটা ছয়শো পঞ্চাশ টাকা তাই না?
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আচ্ছা, নেক্সট এবার বাটিক প্রিন্টের কিছু দেখাবো।
জি,
আমি আবারও বলে দিচ্ছি, ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো একদমই হেলদি আপুদের জন্য।
এইটা হচ্ছে একদম ডান্সিং, হ্যাঁ ডান্সিং ম্যাক্সি বলে এটাকে, অ্যারাবিয়ান টাইপের।
আর এটা প্রত্যেকটা কিন্তু লেয়ারে কাজ করা থাকছে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকবে।
জি জি জি,
প্রাইস থাকছে কত ভাই এটা?
এইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে বাহান্ন চুয়ান্ন প্লাস হয়ে যাবে, একদম হিউজ বডি রয়েছে।
জি জি জি,
যারা একটু হেলদি আপুরা আছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
একদম বিশাল সাইজের এটা।
কালারগুলো দেখিয়ে দিই ভাইয়া।
এটার মধ্যে দুইটাই কালার। এটা হচ্ছে এখন খুব ভিন্ন ধরনের
আচ্ছা, নেক্সট একা থাকছে, এটাও কিন্তু তোমরা গাউন স্টাইলের মধ্যে পাবে। ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
গাউন স্টাইল, বিশাল ঘের কিন্তু, এটাতে বিশাল ঘের, বডি হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
মাঝখানে বাটন করা থাকছে, ওপেন করতে পারবে।
জি, ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অনেকগুলো কালার আছে আপু, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
এই যে দেখো
এটার ঘের কিন্তু হয়ে যাবে একশোর উপরে, একদম লেহেঙ্গার মতো ঘের।
একদমই হিউজ ঘের থাকবে। প্রাইস আছে কত?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এগুলোরও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারেন্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি,
মাশাআল্লাহ, এটাও অনেক বেশি সুন্দর। জাস্ট কালার গুলো দেখো, একদমই কালারফুল কালারের মধ্যে থাকছে।
একদম দারুণ কম্বিনেশন, সবগুলো দারুণ কম্বিনেশন।
যে কোনো বয়সের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে এই যে সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট কাপড় কিন্তু থাকবে কটনের মধ্যে।
জি জি, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, বাটিক হলেও রং যাবে না।
নেক্সট একটা থাকছে, আর এটা এই গরমে পরার জন্য একদমই বেস্ট একটা কালেকশন, সুপার কমফোর্টেবল হবে।
এখন একটু ডিফারেন্ট দেখাবো।
আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটাও কিন্তু তোমরা লেয়ারে কাজ পাচ্ছ আর হিউজ ঘের, একদমই কিন্তু আবার এই স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট।
ছয়শো পঞ্চাশ। এইটা হচ্ছে আবার ওইটার উল্টা, একটু উল্টা এটা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি জি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
আচ্ছা, অনেকে চায় আপু একটু শর্ট চায়, তিপ্পান্ন চুয়ান্ন অনেকে বেশি হয়ে যায়, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ, এটা লং থাকবে পঞ্চাশ।
এটা লং হবে মাত্র পঞ্চাশ। জি,
আচ্ছা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার।
তিনটা কালার আছে এটার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ, বডি থাকবে পঞ্চাশ, লং হবে জি
বডি থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, লং থাকবে পঞ্চাশ বাহান্ন। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালারটা, এটাও কিন্তু তোমরা বাটিক প্রিন্টের মধ্যে পাবে, বাট কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম একে কর্পোরেশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয়তলা, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।